A to Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। স্মার্টফোনের মাধ্যমে এবার যাচাই করুন আধার কার্ড, ইউআইডি জানালো চেক করার পদ্ধতি। বর্তমানে আধার কার্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। তাছাড়া কোনো কাজ করা অসম্ভব হয়ে পড়ে। আপনি যদি কোনো সরকারি বা বেসরকারি কাজ করতে যান তবে তার জন্য আধার কার্ড প্রয়োজন। স্কুলে ভর্তি থেকে শুরু করে চাকরির জন্য আবেদন করতে হয় আধার কার্ড। এর মানে হলো আপনার যদি আধার কার্ড না থাকে তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না। তাই মাত্র কয়েক মিনিট খরচ করে মোবাইলের মাধ্যমে চেক করে নিন। কি করে করবেন চেক জানতে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক।
প্রথমে আপনারা আপনাদের স্মার্টফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। সার্চ বক্সে টাইপ করবেন মাই আধার, মাই আধার লিখে টাইপ করবেন। টাইপ করার পর এখানে যে উপরে লিঙ্কটা পাচ্ছেন মাই আধার, তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে পাবেন ভেরিফাই আধার নাম্বার। তো ভেরিফাই আধার নাম্বারের উপর ক্লিক করবেন। ভেরিফাই আধার নাম্বারের উপর ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন চেক আধার ভ্যালিডেশন স্ট্যাটাস। তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা বসাবেন। এখানে যে ক্যাপচারটা শো করছে সেই ক্যাপচারটা এখানে বসাবেন। বসানোর পর প্রসেস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাবেন চেক আধার ভ্যালিডেশন। তো এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা শো করবে, তার নিচে আপনাদের আধার ভেরিফিকেশন কমপ্লিট। তো এইভাবে খুব সহজে আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের আধার কার্ডটা অ্যাক্টিভেট রয়েছে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।